কালকে আমি একটা ভিডিও করেছিলাম আমার এই চ্যানেলে, অশরীরী কথা চ্যানেলে, যেটাতে আমি বলেছিলাম যে তিলোত্তমার আত্মা অতৃপ্ত অবস্থায় চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। এই টপিকটা শুধুমাত্র আমি একা তুলিনি, এই ঘটনাটা, এই কথাটা ফিল করেছে ওই হসপিটালের তিলোত্তমার সাথে থাকা তার খুব ঘনিষ্ঠ মানুষ, কাছের মানুষ, যারা তাকে চূড়ান্তভাবে ভালোবাসত, মানে এখনো ভালোবাসে, সারা জীবন আমরা বাসবো। তো সেই অর্থে সেই মানুষগুলো তাকে প্রত্যেকটা মুহূর্তে ফিল করে। সাফাই কর্মী, নার্স, ডক্টর, পাশে মানে খুব ক্লোজ বন্ধু বান্ধব, প্রত্যেকে তাকে ফিল করে। আর সেটার কারণটাই, যেহেতু আমার চ্যানেলটা অশরীরী কথা, মানে মৃত্যুর পর ভৌতিক ব্যাপার, স্পিরিচুয়াল স্পিরিচুয়াল এই সমস্ত ব্যাপার সম্পর্কে আমি আলোচনা করি, তো সেই ক্ষেত্রে আমি কালকে এই ব্যাপারটা জাস্ট একটা আলোচ্য প্রসঙ্গ রেখেছিলাম। সব থেকে বড় কথা, আমি কি এমন ভুল কথা বলেছিলাম যে এই চ্যানেলে এইরকম একটা ভিডিওর মধ্যে কিছু নোংরা মানসিকতার মহিলা পুরুষ এসে নোংরাভাবে কমেন্ট করছে। আমি জানি এগুলো কোনো পুরুষ না, এগুলো মহিলাই। আপনারা কমেন্ট করছেন যে এখানে এসে ইনকাম করতে এসেছি। প্রথমত আমার চ্যানেল মনিটাইজ নয়, এটা এখানে আমি কোনো ইনকাম করছি না, প্রথমে এটা জানতে হয়। আপনাদের মতো মানুষদের, নোংরা মানসিকতার মানুষদের জন্যই আমাদের দেশে আজকে এত ক্রাইম হচ্ছে, আমাদের রাজ্যে এত ক্রাইম হচ্ছে। মহিলারা মহিলাদের সব থেকে বড় শত্রু। আমার চ্যানেল আছে, I am আমার আমি একজন ইউটিউবার, আমি ইউটিউব করছি, আমার চ্যানেল আছে। সেই ক্ষেত্রে আমার গলা যাতে মানুষ শুনতে পায়, আমার ব্যাখ্যা যাতে মানুষ শুনতে পায়, আমি আমার ভিডিও থ্রুতে দেব। এটা আমার অধিকার। ইউটিউব আমাকে অধিকার দিয়েছে যখন আমি ইউটিউবে এই প্রোফাইলটা, I mean অ্যাকাউন্টটা খুলেছি। তো সেই ক্ষেত্রে আমার গর্জে ওঠা, আমার বক্তব্য আমি আমার ভিডিওতে রাখবো। একটা মেয়ের সাথে নৃশংসতা হয়েছে, চরম নির্যাতিতা হয়ে মেয়েটা, নির্যাতনের মাধ্যমে মেয়েটা তার জীবন, মানে তার জীবনটা, তার শরীর, মানে কি বলবো, মানে তাকে শেষ করে ফেলা হয়েছে। এই কথাটাকে আপনারা বলছেন যে আমি কেন বারবার রেপ রেপ কথাটা ইউজ করছি না। খুব ভালো লাগছে শুনতে কথাটা, মানে আমি যদি বারবার রেপ হয়েছে রেপ হয়েছে বারবার কথাটা বলি, খুব ভালো লাগবে একজন মহিলা হয়ে বারবার কথাটা শুনতে। হ্যাঁ, আপনাদের মতো কিছু মহিলা আছেন যারা নারীরূপী, মানে এইরকমই নররাক্ষস, তারা এই কথাগুলো বলতে শুনবেন, শুনবেন তারা এই কথাগুলো বারবার বলতে। কারণ যারা আন্দোলনে নেমেছে তারাও কিন্তু মেয়েটার আসল অরিজিনাল ফটো ইউজ করছে না, কোনো রকমভাবে মেয়েটার নাম উচ্চারণ করছে না, কোনো রকমভাবে মেয়েটাকে ছোট করা হয় সেরকম কোনো কাজ করছে না। শুধু জাস্ট তাদের স্লোগানে লেখা, আমরা নিরাপত্তা চাই, we want justice, আমরা জাস্টিস চাই, আমরা মেয়েরা সেফ কোথায়, আমরা নিরাপদ কোথায়, আমরা বিচার চাই, এটা তাদের দাবি। কোন জায়গায় শুনছেন যে তারা চিৎকার করছে রেপ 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 বলে?
এগুলো আপনাদের মতো কিছু নোংরা মানসিকতার মহিলা আছেন যারা এই ধরনের কথাগুলো শুনে রসিয়ে কষিয়ে হচ্ছে তো ফেসবুক, ইউটিউব বিভিন্ন জায়গায় মানুষ স্টোরিতে দিচ্ছে মেয়েটার ফটো, তিলোত্তমার ফটো, মানুষ ফেসবুকে দিচ্ছে, মানুষ ইউটিউবে দিচ্ছে, সেগুলোকে বলে ইনকাম, সেগুলোকে বলে নোংরা পথে রোজগার। আমাকে দেখেছেন কোনো জায়গায় আমি সেরকম কোনো নোংরা কথা ইউজ করেছি? আমি কালকে আমার ভিডিওতে বলেছিলাম যে এই ধরনের মানুষ যেভাবে এত কষ্ট, এত নৃশংসতার পর তার জীবন ছেড়ে যেতে বাধ্য হয়, তার ইচ্ছা ছিল না চলে যাবার, তাকে বাধ্য করা হয়েছে চলে যেতে, মানে এই পৃথিবী ছেড়ে চলে যেতে তাকে বাধ্য করা হয়েছে। আজকে এই কথাটাকে আমি যদি বারবার বলি, সে ধর্ষণ হয়েছে, তাকে এই করা হয়েছে, তার কোন জায়গায় কি করা হয়েছে, এগুলো শুনতে চাইছিলেন আমার আমার মুখ থেকে? লজ্জা করে না আপনাদের মতো মানসিকতার মহিলাদের? ধিক্কার জানাই আপনাদের মতো মানে আপনাদের মতো মানুষদের। খুব ভালো লাগে না রসিয়ে কষিয়ে যদি আমি বলি এই জায়গায় এই হয়েছে, ওই জায়গায় এই পাওয়া গেছে, এখান দিয়ে এই হয়েছে, এত গ্রাম এই হয়েছে, খুব শুনতে ভালো লাগে না রসালোভাবে? কাল আমি এটাই বলেছিলাম যে এই রকম ধরনের কেস, মানে যে ঘটনাগুলো যেগুলো এরকম নির্যাতিতা হয়ে নির্যাতনের মাধ্যমে যে মহিলারা তাদের নিজেদের নিজেদের জীবন শেষ হয়ে যায়, তারপর রইল সুইসাইডাল ব্যাপার, তারপর রইল অ্যাক্সিডেন্টাল ডেথ, আমি এগুলো এক্সাম্পল দিয়েছিলাম। আমি এই ব্যাপারটাকে সুইসাইডাল কেস বলিনি। এটা বোঝার জন্য ঘটে বুদ্ধি থাকতে হয়, কারণ আপনারা পরনিন্দা, পরচর্চা এবং এই নোংরামোতে ব্যস্ত থাকেন। তাই একটা ভালো ভিডিওকে ফুললি ওয়াচ করার জন্য ব্রেন দরকার, এই ব্যাপারটা ঘটে বুদ্ধি থাকা দরকার। আমি এইভাবে আজকে বলতে বাধ্য হচ্ছি কিছু মানুষের উদ্দেশ্যে। আজকে এই নোংরা মানসিকতার মহিলারা আছে বলেই আজকের মতো এই নোংরা ঘটনায় আমরা শুনতে পাচ্ছি যে কোনো না কোনো মহিলাও জড়িত। আজকে কেন শুনতে হচ্ছে? আমাদের এইটুকু শোনা দরকার ছিল যে পুরুষরা এই ঘটনাটা ঘটিয়েছে, তাদের লালসা, তাদের লোভ, তাদের নোংরা মানসিকতা, তাদের রেপিস্ট মেন্টালিটির জন্য তারা আজকে এই ঘটনাটা ঘটে ঘটিয়েছে। সেই জায়গায় আমাদের শুনতে হচ্ছে একজন মহিলা এর সাথে ইনভলভড। আজ আমি বলতে বাধ্য হচ্ছি আপনাদের মতো কিছু নোংরা মানসিকতার মহিলাদের জন্য। আমি তো ভিডিও বানিয়ে কোনো ভুল করিনি। অবশ্যই আমার এটা অশরীরী কথা পারপাসের আমার এটা চ্যানেল, আমি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি, কারণ এটা আমার বলার অধিকার আছে। একটা মেয়ে এরকম নৃশংসভাবে তাকে শেষ করা হয়েছে, সেই মেয়েটার কষ্ট পাওয়া, তার শরীরের আত্মা, তার দেহটা ত্যাগ করেছে তার আত্মাটা। কিন্তু আমি মনে করি আমি মনে করি এরকম হাজার হাজার কোটি কোটি মানুষ মনে করে সেই মেয়েটার আত্মা আমাদের আশেপাশে আজও আছে, এখনো আছে, সে বিচার চাইছে। আজকে এত মানুষ খেপে গেছে, দাবানলের মতো জ্বলছে, গোটা পৃথিবী ফুঁসছে। সেই মেয়েটা প্রত্যেকটা মানুষের কানে গিয়ে বলছে আমি বিচার চাই, তোমরা চুপ কেন, তোমরা গর্জে ওঠো, তোমরা বলো, আমি তো পারছি না, আমি তো আছি তোমাদের সাথে, তোমার আমি দাঁড়িয়ে দেখছি তোমাদের।
একটা বারও মনে হয়নি যে হ্যাঁ আমি একজন ইউটিউবার হয়ে আমি আমার ইউটিউবের থ্রুতে এই কথাগুলো বলছি। আজকে আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকটা ইউটিউবারদেরকে রাস্তায় নামার জন্য, পথ দখল পথ দখলের জন্য দাবি জানানো হয়েছে, কারণ এটা আমাদের পেশা, এটা আমাদের চ্যানেল। আমরা গর্জে উঠবো আমাদের এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। কোটি কোটি মানুষ গর্জে উঠছে সোশ্যাল মিডিয়ায়, তেমনি আপনাদের মতো নিচ মানসিকতারও প্রচুর মানুষ আছে যারা এখানে মনিটাইজেশন অন করে ভিডিও করে এই নোংরামি করে টাকা ইনকাম করছে, কিন্তু আমি তার দলে পড়ি না। আমার চ্যানেলটা নন মনিটাইজড, মানে বোঝেন মনিটাইজেশন অফ আছে, তার মানে আমার চ্যানেল থেকে একটা টাকাও আমি ইনকাম করি না, তা সত্ত্বেও আমি গর্জে উঠছি। কি দরকার ছিল আমার, আমি যদি আপনাদের মতো নিচ মানসিকতার মানুষ হতাম? তো যাই হোক, আমার কাছে আমি মনে করি আমি মনে করি হ্যাঁ আমি মনে করি বলেই আমি আমার বক্তব্যটা রাখছি যে অবশ্যই তিলোত্তমার আত্মা কষ্ট পাচ্ছে, তিলোত্তমার আত্মা মুক্তি পায়নি। কারণ আমরা কিসের জন্য আমাদের পরিবার, আমাদের আশেপাশের আত্মীয় স্বজন দেখি প্রত্যেক পরিবারই মৃত্যু টাচ করেছে, কোনো পরিবার পৃথিবীতে নেই যেখানে মৃত্যু কাউকে টাচ করেনি। দাদু, ঠাকুমা, দিদা, বয়োজ্যেষ্ঠ, জেঠু, কাকু, যে যার পরিবারে যেমন মৃত্যু হয়েইছে, তাদের সাধ্য, শান্তি, দোষ পাওয়া, হেনা তেনা, এগুলো কেন করা হয়? কিসের জন্য করা হয়? কিসের জন্য করা হয়? অত বড় করে শ্রাদ্ধ শান্তি ব্রাহ্মণ দিয়ে কেন করেন আপনারা? কিসের জন্য? আত্মার যাতে তুষ্টি হয়, আত্মার যাতে শান্তি কামনা হয়, শান্তি পায় আত্মা, তার জন্য শ্রাদ্ধ শান্তি এবং ওই কালা ওষুধ অশৌচ পালন হয়, তারপর নিয়ম ভঙ্গ হয়, তারপর মাছ ভাত মাছ ভাত খেতে পারেন। কেন সেটা করা হয় জানেন? কারণগুলো জানেন? সব কিছুর একটা সায়েন্টিফিক্যাল ফেজ আছে, একটা ব্যাপার আছে, সায়েন্টিফিক্যাল ম্যাটার আছে, তেমনি স্পিরিচুয়াল পারপাসও আছে। যে জায়গায় আমাদের সায়েন্সের শেষ হচ্ছে সেই জায়গা থেকে আধ্যাত্মিকতা শুরু। আজও এর উপর ডকুমেন্টারি হয়, আজও এগুলোর উপর থিসিস লেখা হয়, আজও প্রত্যেক এরকম বড় বড় বই আছে। কতটুকু জানেন আমরা আমরা আপনারা কতটুকু জানি? শুধু প্রত্যেক মুহূর্তে মানুষকে ছোট করার উদ্দেশ্যে আছেন, আর এই ছোট করার নেশাতেই তো এতটা নিচু হয়ে যাচ্ছে মানুষ যে এইরকম নোংরা কাজ করতেও মানুষ পিছপা হচ্ছে না। আমার কালকের ভিডিওটার পারপাস এটাই ছিল যে সকলে গর্জে ওঠো। এই যে তিলোত্তমা আশেপাশে আছে, তার পাশের মানুষরা, তার কাছের মানুষরা, তার কলিগরা, তারা যারা ফিল করছে, তারা কোনো ভুল ফিল করছে না। তিলোত্তমা বোঝাচ্ছে সে আছে, তোমরা হেরে যেও না, তোমরা চুপ হয়ে যেও না, কারণ আমি আমার বিচার চাইতে পারছি না, আমি তোমাদের মধ্যে আছি। তোমরা গর্জে উঠলে, তোমরা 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 চিৎকার করলে, তোমরা রাস্তায় নামলে আমি বিচার পাবো, সেটা সে বলার চেষ্টা করছে। এটার জন্য শ্রদ্ধা জানাবার দরকার। আমি কাল বারবার একটা ওয়ার্ড ইউজ করেছিলাম, ভয় পেও না।
এর জন্য এই যে তিলোত্তমা আছে, আমরা যদি কেউ ফিল করি, আমরা গর্ব অনুভব করার কথা। আমি জানবো আমি জীবনে কোনো পুণ্য করেছি, আমি তিলোত্তমাকে ফিল করতে পেরেছি। এই কথাটা ভেবে নিয়ে সকলে আমরা এগিয়ে যাই। তিলোত্তমার বিচার পাওয়া মানে আমরা আমাদের জীবনে অনেক কিছু করে ফেলেছি, প্রচুর পুণ্য অর্জন করেছি, জীবনে আর কোনো পুণ্যর দরকার নেই। আমরা বিচার চেয়েছি, আমরা বিচার পেয়েছি। কি এমন ভুল বলেছি আমি কালকের ভিডিওতে? আপনারা নোংরা নোংরা কমেন্ট করছেন, কিছু নোংরা মানসিকতার মানুষ, এগুলো না বললে নয়। কারণ আজ যদি চুপ থাকি, আমি জানবো এই ধরনের বিষবৃক্ষ, এই ধরনের নোংরা মানসিকতার মহিলারা বেড়ে উঠবে। এদের যোগ্য জবাব দেওয়াটা দরকার। এবং প্রত্যেকেই, প্রত্যেক ইউটিউবার যারা সঠিকভাবে গর্জে ওঠার পরও এই নোংরা মানসিকতার মানুষজন দমিয়ে দিচ্ছে, তাদেরকে মুখ তোড় জবাব দাও, চুপ করে থেকো না। কারণ বীজ বৃক্ষকে গোড়া থেকে উপড়ে ফেলা ভালো আমি মনে করি। তাহলে আমাদের দেশ, আমাদের রাজ্য, আমাদের পৃথিবী এরকম নোংরা ক্রাইমে ভরবে না। কথায় কথায় আমাদের ঝান্ডা নিয়ে রাস্তায় বেরোতে হবে না, প্রতিবাদ করতে রাস্তায় বেরোতে হবে না। একটা সুন্দর পরিবেশের মধ্যে আমরা আমরা এবং আমাদের সন্তানরা বাস করবে। প্রচুর মানুষ আছে যারা আমাকে সাপোর্ট করেছে, প্রচুর মানুষ আছে যারা আমাকে ভালোবেসেছে যে হ্যাঁ আমি অবশ্যই উচিত কথা বলেছি। কেন বলবো না? আমি একজন নারী, আমি একজন মা, আমারও পুত্র সন্তান আছে। আমি আমার পুত্র সন্তানকে কোনো কম্পিটিশনে নামাতে চাই না। আমি আমার পুত্র সন্তানকে আগে শেখাবো যে মা, বোন, নারীদের কিভাবে সম্মান করতে হয়, তাদেরকে কি করে রেসপেক্ট দিতে হয়, তাদেরকে কি, তাদের সম্মান কি করে রক্ষা করতে জানতে হয়। যেখানে একটা মা বোন বিপদে পড়বে, তুমি সেখানে গিয়ে ঢাল হয়ে দাঁড়াবে। সেটা শুধু নিজের মা, নিজের বোন, নিজের দিদি বলে নয়, রাস্তায় প্রত্যেকটা নারী দেখলেই তুমি এইভাবে তাদেরকে বিপদ থেকে রক্ষা করবে। এগুলো শেখানো দরকার। আর আজকে একটা ভিডিওর মাধ্যমে যদি কোনো মানুষ গর্জে ওঠে, তাকে বলছেন যে আমরা সেখানে পারপাসে ভিডিও বিজনেস করছি। যারা প্রকৃত বিজনেস করছে সেখানে গিয়ে কমেন্ট করে বলুন, তাদেরকে বলুন যে তারা কিসের জন্য বিজনেস করছে নোংরামি করে। ছি, ধিক্কার জানাই আপনাদের মতো মানুষদেরকে, আপনাদের মতো নোংরা মানসিকতার মহিলাদেরকে ধিক্কার জানাই। কারণ এরকম ধরনের কমেন্ট না কোনো পুরুষ করে না চট করে। এরকম নোংরা মনোভাব বেশিরভাগ মহিলাদের মধ্যে থাকে। তার জন্যই তো এত বড় ঘটনার মধ্যেও একজন মহিলা ইনভলভড আছে, এটাও আমাদেরকে শুনতে হচ্ছে। ছি। তো চলো বন্ধুরা, আমার মেন কথা এটাই। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আমি আবারও বলছি, আজকেও তিলোত্তমার আত্মা সত্যিই অতৃপ্ত। আমাদের উচিত এটাই, প্রত্যেকে একসাথে হাত ধরে একজোট হয়ে আমরা বিচার চাই। We want justice, এটাই। কোনো রাজনৈতিক স্তর নয়, কোনো রকম কিছু নয়। We want justice, just simple একটা সেন্টেন্স। আমরা বিচার চাই, উপযুক্ত বিচার চাই। এবং যারা এই রকমভাবে নৃশংসভাবে আমাদের তিলোত্তমাকে পৃথিবী ছাড়া করেছে, তাদের কড়া চরমতম দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। চলো বন্ধুরা, সকলে ভালো থেকো। আবার দেখা হচ্ছে একটা পরের ভিডিওতে। টাটা।